নমস্কার বন্ধুরা, রিয়ার ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজকে মামা বাড়ি থেকে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ি। আমি, আমার মা সব কিছু ব্যাগপত্র নিয়ে চলে যাচ্ছি বাড়ি। এই যে দেখুন, এটা সোনামুই। এখানে আজকে হাট বসেছে। এখানে দেখুন দেশের হাট কি সুন্দর রাস্তার ধারে বসে। তো মা ভাবছিল দুটো সবজি কিনবে, কিন্তু সত্যি আমরা সকালেই চলে গিয়েছিলাম 8টা সাড়ে 8টার মধ্যে, কিন্তু অনেকটাই রোদ বেরিয়ে গিয়েছিল। সত্যি এখানে খুবই গরম। তারপরে আমরা চলে গেলাম বাড়ি। বাড়ি যাওয়ার পথে পথে দেখলাম এই যে নদীটাও পুরো শুকনা হয়ে গেছে। একদিকে শুকনো, একদিকে জল আছে, অতটাও জল নেই যতটা প্রত্যেকবারে থাকে জল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আমার ভিডিওটাকে। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা তারপরে এখানে কিছু বাজার করলাম। তারপরে এই দেখুন ঘরটা চারধার থেকেই পুরো বন্ধ। আমরা দুজনেই খুবই ভয় করছিলাম। এইখান থেকে তালা, মা পিছনের গেট থেকে খুললো তালা। আমরা পিছনের দরজা থেকে এসে এ দেখুন, এটা আমাদের মেন গেট। মেন গেটের সামনে কি অবস্থা, অনেক বড় বড় মাকড়সা, তারপরে পাখিও বাসা করে নিয়েছিল ঘরের ভিতরে, কারণ আমাদের বাড়িটা 6-7 মাস অলরেডি বন্ধ ছিল, কারণ ঠাকুমাও আমাদের সাথেই ছিল সেখানে। এই দেখুন সব রুমগুলো বন্ধ, সব দিকেই তালা দেওয়া আছে। তারপরে মা এই যে এখানে মেন গেটের চাবি খুঁজে পাচ্ছিল না, তারপরে ফাইনালি চাবিটা খুঁজে পেয়ে গেল আর মা তালাটা খুলে নিল। তালাটা খুললো যখন আর এই পর্দাটা সরালো, কত সুন্দর একটা সূর্য লাইট এলো। খুবই ভালো লাগছিল বাড়িতে এসে। আপনারাও জানাবেন আপনারা এই গরমের ছুটিতে কোথায় কোথায় ঘুরতে যান। আমরা তো গরমের ছুটি পড়লেই আমরা দেশ আসি, ছোটোবেলা থেকেই আমাদের এইটাই ভ্যাকেশনের জায়গা, আমরা এখানেই আসি। এইটা হচ্ছে যে আমার মা পাপার রুম। দেখুন সব কিছু এসি, টিভি সব কিছুই আমরা কভার করে দিয়ে যাই যাতে বেশি নোংরা না হয়। এইটা আমার আর আমার বোনের রুম। এখানেও আমরা দেখুন বিছানাতেও আমরা মাদুরি পেতে দিয়ে যাই যাতে বেশি নোংরা না হয়। ড্রেসিং টেবিলেও একটা নাইটি ঝুলানো আছে, কারণ নাইটি এখানে আসলে নাইটিই পরতে হয়। তারপরে এই যে দেখুন এইটা আমাদের ডাইনিং রুম। ডাইনিং রুমটা এখনও খোলা হয়নি। এইটা আমার ঠাকুমার রুম। ঠাকুমার রুমের সাইডে মন্দির আছে। আর এইখানে হচ্ছে যেটা রান্নাঘর। রান্নাঘরটা দেখুন কতটাই নোংরা হয়ে গেছিলো। সত্যি পরিষ্কার করতে করতে আমাদেরকে প্রচুরই গরম লেগে গেছিলো, আমরা একবারে ঘামে ভরে গিয়েছিলাম। তারপরে সিঁড়িটা যখন পরিষ্কার করতে লাগলাম এতটাই নোংরা বেরিয়েছে, দেখুন একটা দুটো পাখি বাসা করে নিয়েছিল, কিন্তু দেখলাম বাসাটা ভাঙার আগে যে পাখি ছিল কিনা, পাখি ডিম ছিল কিনা, না কিছুই ছিল না। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব অ্যাকাউন্টকে। তারপরে দেখুন এখানে আমাদের মোটর চালানো হলো, কারণ অনেকদিন তো সাবমার্সিলটা চলেনি। তো আমরা তিনবার হচ্ছে যে ট্যাঙ্কিটাকে ভর্তি করে জল বের করে তারপর ট্যাঙ্কিটাকে ভালো করে পরিষ্কার করে জল তারপরে ভরেছিলাম। তারপরে দেখুন আমাদের ঘরদোর অলরেডি সব কিছু পরিষ্কার হয়ে গেছে আর খুবই গরম লাগছে। তো আজকে ভিডিওটা এইখানেই শেষ করব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা। আর এখানেই ভিডিওটা শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো সবগুলো কীরকম লাগে আপনাদের দিকে। তো বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।